এই ফসলগুলো করার সময় আমার প্রায় আড়াই লক্ষ টাকার উপরে গেছে, আড়াই লক্ষ টাকার উপরে গেছে। কিন্তু ব্যাংকের কাছ থেকে কিস্তিও নিছি, বন্ধু বান্ধব থেকে টাকা নিছি, কিন্তু তোলার মতো তো এখন খরচ যেগুলো করছি এগুলো ওঠার মতো কোনো পরিবেশ বর্তমান বাজারে নেই।
আর সব সাইজের কৃষক মরা।
ওনারা সরকার বুদ্ধি
কিন্তু
চট্টগ্রামের বাজারে যখন ফুলকপি ত্রিশ টাকা, বাঁধাকপি পঁচিশ টাকা, মূলা বিশ টাকা আর লাউ পঁচিশ টাকা বিক্রি হচ্ছে, তখন শঙ্খচরের কৃষকেরা তাদের উৎপাদিত এসব ফসল পাঁচ থেকে ষাট টাকায়ও বিক্রি করতে না পেরে চরম দুশ্চিন্তায়। প্রতি বছর শীতের মৌসুমে বৃহত্তর চট্টগ্রামের মানুষের শীতকালীন সবজির সিংহভাগই যোগান দিয়ে আসছেন শঙ্খচরের কৃষকরা। শঙ্খচরের কৃষকরা প্রতি বছর তাদের উৎপাদিত কৃষিপণ্যের ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হয়ে আসলেও এবার একেবারে পথে বসার মতো অবস্থা। বিভিন্ন এনজিও ও ব্যাংক থেকে ঋণ নিয়ে প্রতি কানি জমিতে দেড় থেকে দুই লাখ টাকা খরচ করে পঞ্চাশ হাজারও না পাওয়ায় দুশ্চিন্তায় কৃষকরা। শঙ্খচরের কৃষক আব্দুল হাকিম তিন কানি জমিতে আড়াই লাখ টাকার ফুলকপি চাষ করে এখন ষাট হাজার টাকাও পাওয়া নিয়ে শঙ্কায়।
দিন স্যার আতে এক লক্ষ টাকা গেছি আর বাপ তিনজন তো বের নিলাম আমি দিয়ে সারা তুটি দিয়া দিন নালাই ফলাই দে খেতি করবি দে সাড়ে তিন খানি বাঁধায় ফুল লুই দে সাড়ে আট হাজার বেশি দে হিসেবে বিশ হাজার টাকা তুমি নেবো। এই বেগুন লস বেগুন লস আর বাপ পুত্র হাডনি বা দে চার লক্ষ টাকা দিই খদ্দ করি করি বেগুন তেরো হাজার টিকে দেবো নি হাদানা এনে একখানি দেবেন তেরো হাজার গোটে হাদানা।
এমন হাহাকারের চিত্র শুধু কৃষক আব্দুল হাকিমেরই নয়, অসংখ্য কৃষকের। উপজেলা কৃষি কর্মকর্তা ও কৃষকরা উৎপাদিত সবজির ন্যায্য মূল্য না পাওয়ার কথা স্বীকার করেন।
জুলাই রবি মৌসুমে আমাদের সবজির লক্ষ্যমাত্রা ছিল বাইশশো ছাপ্পান্ন হেক্টর, এখন পর্যন্ত উনিশশো পঞ্চাশ হেক্টর জমিতে আমরা সবজির লক্ষ্যমাত্রা অর্জন করতে পেরেছি। বিশেষ করে মাঠে আমাদের সিম, লাউ, ফুলকপি, বাঁধাকপি, টমেটো এগুলো আছে, আলু আছে, সাথে অন্যান্য ফসলও আমাদের চলমান আছে। আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তারা সার্বিক সহযোগিতা করছে কৃষকদেরকে, বিশেষ করে রোগ, পোকামাকড় এগুলা দমনে এবং উৎপাদন কীভাবে ভালো রাখা যায়। আমরা জানি যে কিছুদিন আগে আমাদের যে পাহাড়ি ঢলের কারণে যে চন্দনাইশে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের কৃষকদের মাঝখানে আমরা প্রায় ছিচল্লিশশো জনকে কৃষি প্রণোদনার আওতায় আমাদের সবজি বীজ এবং সার, পাশাপাশি আর্থিক সহযোগিতা আমরা করেছি। তবে বর্তমানে আমাদের এই সবজির যে পিক পিরিয়ডটা থাকার কারণে বিশেষ করে ফুলকপি, বাঁধাকপি, মূলা, লাউ এই ফসলগুলোতে বাজার মূল্য একটু কম থাকার কারণে কৃষকরা প্রকৃত বাজার মূল্যটা পাচ্ছে না।
ন্যায্য মূল্য না পেয়ে শঙ্খচরের শত শত একর জমিতে মূলা, ফুলকপি, বাঁধাকপি পড়ে আছে।
না, এই গত বন্যজীবী এই সময় তো ওনারা কিছু ক্ষতি না হয়।
Desk report, Chattogram news.